আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও স্বাগতম। আমি বিভিন্ন ধরনের সামাজিক, পারিবারিক, ধর্মীয় কন্টেন্ট নিয়ে কাজ করি। আজকে সমাজের গুরুত্বপূর্ণ একটি টপিকস এতিমের হক আত্মসাৎ, এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা দুর্বল, অসহায় ও নিঃস্বদের অধিকারের প্রতি বিশেষ গুরুত্ব দেয়। এতিম অর্থাৎ যার পিতা ইন্তেকাল করেছেন এবং সে নিজে জীবিকার উপযুক্ত নয়, এই শ্রেণীর অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় এতিমের প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু আজকের সমাজের অনেকে এতিমের সম্পদ বা অধিকার আত্মসাৎ করে, যা ইসলামী দৃষ্টিতে মারাত্মক অপরাধ ও গুনাহ। কোরআনে এতিমের হক নিয়ে সতর্কতা। আল্লাহ বলেন, যারা এতিমের সম্পদ জুলুম করে খায় তারা তাদের পেটে আগুন ভরে, আর তারা দুজকে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর দশ। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, এতিমের সম্পদ আত্মসাৎ করা শুধুই হারাম নয়, বরং এটি জাহান্নামীদের জাহান্নামের শাস্তি নিশ্চিত করে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি শ্রেষ্ঠ যে এতিমের প্রতি সদয় ও দয়ালু। বুখারী মুসলিম। অন্যদের অন্যদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমের প্রতি সদয় হতে বলেছেন এবং এতিমের প্রতি ভালোবাসা প্রদর্শনকারীদের জন্য জান্নাতের অঙ্গীকার করেছেন। এতিমের হকসমূহ। উত্তরাধিকার। পিতামাতার মৃত্যুর পর তাদের সম্পদের যতটুকু ভাগ এতিম সন্তানের প্রাপ্য তা পূর্ণমাত্রায় দিতে হবে। তাদের জন্য ভরণপোষণ নিশ্চিতকরণ। এতিম যতদিন সাবালক না হয় ততদিন তার খাদ্য, বস্ত্র, বাসস্থান ও শিক্ষা নিশ্চিত করা অভিভাবকের দায়িত্ব। সম্মান ও নিরাপত্তা নিশ্চিতকরণ। তার সম্মান রক্ষা করা, কোনোভাবে তাকে হেয় করা বা অবহেলা করা হারাম। অবশ্যই এতিমকে সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। হক আত্মসাৎ করার ধরনসমূহ: সম্পত্তির কাগজ গোপন করা, এতিমের অংশ জালিয়াতির মাধ্যমে কমিয়ে দেওয়া, তাকে না জানিয়ে জমি অর্থ বিক্রি করা, তত্ত্বাবধায়কের ভূমিকায় থেকে নিজের জন্য খরচ করা, এতিমের সম্পদ আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে নেওয়া। ফলাফল ও শাস্তি। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে তারা দুনিয়াতে তাদের শাস্তি হচ্ছে সমাজে বদনাম, পারিবারিক বিবাদ, আখিরাতে জাহান্নামের কঠিন শাস্তি, সদকার বদলে গুনাহ।
এই এই বিষয় থেকে আমাদের উত্তরণের বা সমাধানের রাস্তাসমূহ, আমাদের করণীয় সমূহ: শরীয়তের নির্দেশ অনুযায়ী সম্পত্তি বন্টন, এতিমের মাল সম্পূর্ণ নিরাপদভাবে সংরক্ষণ, ইসলামী শিক্ষার মাধ্যমে নৈতিক উন্নয়ন, সরকারের তরফে এতিমদের অধিকার রক্ষায় আইন প্রয়োগ, সমাজে দানশীল মানুষদের প্রতি আমাদের কর্তব্য এতিমের পিছনে দাঁড়ানো। এতিমের হক আত্মসাৎ করা একটি জঘন্য পাপ। একজন প্রকৃত মুসলমান কখনো এতিমের হক নষ্ট করতে পারে না, বরং তাদের রক্ষা করা, ভালোবাসা দেওয়া এবং অধিকার আদায়ে সাহায্য করা ইমান ইমানদারদের পরিচয়। তাই আসুন আমরা এতিমদের প্রতি সহানুভূতিশীল হই এবং তাদের অধিকার রক্ষা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। হে এতিমের মাল আত্মসাৎ করা ইসলামী শরীয়তের দৃষ্টি থেকে ঘৃণিত জঘন্যতম কাজ। আমরা এতিমের হক আদায়ের জন্য তৎপর হই। আমাদের সমাজে, আমাদের দেশে অহরহ অনেক ব্যক্তিত্ব ব্যক্তিত্ব রয়েছেন যারা এতিমের হক নষ্ট করে, তাদের সাধ্য সিদ্ধির জন্য এতিমকে বোঝা মনে করে। ইসলামী শরীয়তের দৃষ্টি থেকে এতিমের হক নষ্ট করা সম্পূর্ণ জঘন্য এবং ঘৃণিতম একটি কাজ। পক্ষান্তরে এতিমের হক আদায় করা, তাদেরকে ভরণ পোষণ দেওয়া, তাদেরকে মানুষ করা অনেক সওয়াবের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এতিমদের মাথায় হাত বুলিয়ে দাও। আসলে আমাদের পদস্খলন হওয়ার মূল কারণ আমরা ইসলামী শরীয়ত থেকে পিছিয়ে আছি, যার কারণে আমরা অনেকে আজকে পথভ্রষ্টতায় নিমগ্ন। কাজে আমরা সবাই চেষ্টা করি এতিমের হক আদায় করার জন্য সচেষ্ট হই, তাহলে আমাদের সমাজ থেকে সমস্ত ধরনের হিংসা বিদ্বেষ দূর করা সম্ভব। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ।